বছর ঘুরে আবারও এলো পহেলা বৈশাখ। বাঙালির বর্ষপঞ্জিতে যুক্ত হয়েছে আরও একটি বছর। পহেলা বৈশাখ বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব। এদিন আনন্দ ঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় বাংলা নতুন বছরকে। ১৪৩১ পহেলা বৈশাখ বাঙালির এই নতুন বছরকে আমরা বরণ করে নিয়েছি এবং নতুনভাবে জীবনের পথ চলাও শুরু করে দিয়েছি। পহেলা বৈশাখ মানেই লোকজের সাথে নাগরিক জীবনের একটি সেতুবন্ধন। ঠিক তেমনি নতুন বছরকে বরণ করে নেয়ার জন্য আমাদের গ্রামের মানুষেরা সদা আন্তরিক, অকৃত্রিম ও অগ্রগামী। দীর্ঘ প্রস্তুতির বর্ষবরণকে কেন্দ্র করে নগর কেন্দ্রিক ব্যস্ততাকে পেছনে ফেলে শিশু, কিশোর, বয়োজ্যেষ্ঠরা সকলের সম্মিলিত বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আমরা প্রতি বছরই দিনটিকে বরণ করে নিই সারাদিনব্যাপী বিভিন্ন আয়োজন ও মঙ্গল শোভাযাত্রার মধ্য দিয়ে। বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা শেষে আমরা চলে যাই আমাদের বিহার প্রাঙ্গণে এবং সেখানে সকল প্রাণীর মঙ্গল কামনায় সমবেত প্রার্থনা ও পঞ্চশীল গ্রহণের মধ্য দিয়ে এবং সেই সাথে বড়দের প্রণাম ও সকলকে শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে শুরু হয় আমাদের নতুন বছরের নতুন দিন। এটি আমাদের বিহার প্রাঙ্গণ।
নাম এবং তুমি কোন ক্লাসে পড়ো এটা ওখানে লিখে দিতে হবে।
কোনো কিছু নির্ধারিত নাই না, ইচ্ছে মতো।
অতঃপর বেলা বাড়ার সাথে সাথে গান, নাচ, আবৃত্তি এবং বিভিন্ন খেলাধুলা ও আনন্দ আয়োজনের মধ্য দিয়ে জমে উঠেছিল আমাদের এই বর্ষবরণ আয়োজন। বাঙালির কাছে বৈশাখ মানেই পান্তা ইলিশ। বৈশাখের সকালটা যেন জমেই ওঠে না এই পান্তা ইলিশ না হলে। সারা বছরের অপেক্ষার পালা মিটিয়ে দুমুঠো পান্তাতে শুকনো পোড়ামরিচ ভেঙে ভাজা ইলিশের স্বাদ না নিলে বাঙালিয়ানার থাকলো কোথায়?
কালের গর্ভে হারিয়ে গেল আরও একটি বছর, সেই সাথে শুরু হলো নতুন বছরের নতুন গণনার পালা। সম্মানিত সুধী, আজ পহেলা বৈশাখ 1431 বঙ্গাব্দ। তাই নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে পূর্ব জোয়ারা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বর্ষবরণ অনুষ্ঠানের মঞ্চ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে।
ওয়াও, অসংখ্য ধন্যবাদ দিয়াকে তার চমৎকার একটি আবৃত্তি পরিবেশন করার জন্য। এ পর্যায়ে আবৃত্তি নিয়ে আসছে নির্বাচিতা বড়ুয়া।
নমস্কার, আমি একটি ছড়া বলবো। আমার ছড়ার নাম আমাদের ছোট কাক। লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
কাছে ইতোমধ্যে আরো অনেকগুলো লটারি সংরক্ষিত আছে। আপনারা যারা এখনো কোনো লটারি কালেক্ট করেননি, ইতোমধ্যে আমাদের লটারিগুলো কালেক্ট করে নিন, কারণ আমাদের অনেক আকর্ষণীয় পুরস্কার রয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, যদি লেগে যায়।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মোর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মোর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো।
আরে আরে, কি সুন্দর লাগছে দেখো, তাহার নাচ দেখি আমার অঙ্গ অবশ হয়। ঢোলের কাঠি দুহাত থেকে আপনি খসে যায়।
বিহুর লগন, মধুর লগন, আকাশে বাতাসে লাগিল রে। চম্পা ফুটিছে, চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
বৈশাখ আমাদের উদার হতে শিক্ষা দেয় এবং বিশ্বমানবের সঙ্গে মিশে যাওয়ার শক্তি যোগায়। সকল অশুভ ও অসুন্দরের উপর সত্য ও সুন্দরের জয় হোক। ফেলে আসা বছরের সব শোক, দুঃখ, জরা দূর হয়ে যাক। নতুন বছর জাতি ও ব্যক্তি জীবনে নিয়ে আসুক অনাবিল সুখ ও সমৃদ্ধি, এই প্রত্যাশায় রাখি।